বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের আগের ভিডিওতে দেখেছি আমার বোনের বিয়ে, এবারে দেখাবো আমার বোনের বিয়েতে রিসেপশানে গিয়েছি, সেখানকার কিছু মুহূর্ত। এইগুলো আমাদের তত্ত্ব, বোনের বাড়িতে যাবে রিসেপশানে, তাই তত্ত্বগুলো সাজানো হয়েছে। একটু পরে তত্ত্বগুলো নিয়েও যাওয়া হবে রিসেপশানে। এই তত্ত্বগুলো সাজাতে প্রচুর সময় লাগে। আর এই তত্ত্বগুলো সাজিয়েছে আমার দুটো মামার মেয়ে, এরাই দুজন মিলেই তত্ত্বগুলো সাজিয়েছে। দেখুন কত সুন্দর তত্ত্বগুলো সাজানো হয়েছে। এই তত্ত্বেতে জামা কাপড়, জুতো, ফল, মিষ্টি, চিপস, চকলেট, ফুল সব কিছুই আছে এখানে, মিষ্টিও আছে। তবে তত্ত্ব এরকম সুন্দর করে সাজায় আমি কোনোদিন জানতাম না। তত্ত্বগুলো নিয়ে আমার বোনের রিসেপশানেতে আমরা এসে গেছি। আর আমার বোন আর আমার ভগ্নিপত এই আছে দাঁড়িয়ে ফটো তুলছে, সঙ্গে আমার মাও দাঁড়িয়ে আছে পাশে, একটা ফটো তুললো। তারপরে আমরা ঘুরছি পুরো যে কাউন্টারগুলো বসেছে খাবারের স্টল, সেগুলো আমরা দেখছি কি কি খাবার বসেছে। এখানে দেখছি আইসক্রিম, ফুচকা, তারপরে আছে কফি, তারপরে আছে 3 থেকে 4 রকম কাবাব, তারপরে পানের স্টল, অনেক রকমের পান, যেমন ফায়ার পানও আছে, আরও অনেক কিছু আছে, সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখছি। আর এখানে ডিজেতে নাচ হচ্ছে, মিউজিক দিতে পারছি না। এই দেখুন এখানে মকটেলের চলছে, মকটেল খাওয়া হচ্ছে, আমিও মকটেল খাচ্ছি, আপনাদেরকে সেটাও দেখাবো। আর মকটেল কাউন্টারটাই যেন সবসময় ভিড় লেগেই আছে। আর এখানেই তো আমি কোনোদিন খাইনি, আমিও মকটেল এই খেলাম এই প্রথম। তো আমাকে খুব ভালো লাগলো মকটেলটা খেয়ে। মকটেল খেতে যে এত ভালো লাগে আমি জানতাম না। তো তারপরে চলে এলাম আমি ফায়ার পান খাওয়ার জন্য। তো আগুন পানটা সাজা হচ্ছে, আমার গালে দেবে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, পানটা খাবো, তোমাদেরকেও দেখাবো কেমন করে আমি খাচ্ছি পানটা। তো এই করে আমাদের ভিডিওটা পুরোটাই করেছি। আর এবারে আমার গালেতে পানটা দিচ্ছে। তো প্রথমবার খাচ্ছি তো যেন মনে হচ্ছে গালের ভিতর গালটাই যদি পুড়ে যায়, কিন্তু না, গালে কিচ্ছু হয়। তারপরে বোনের কাছ থেকে ঘুরে আমরা বাড়িতে চলে আসলাম।